HSC 25 batch, তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার মার্ক ডিস্ট্রিবিউশনের একটা নতুন পরিবর্তনের পর আজকে তোমাদের পরীক্ষার টাইমটাতে একটু চেঞ্জ আনা হয়েছে এবং 15 মিনিটস অ্যাড করা হয়েছে আসলে। তো এখান থেকে কি আসলে আমাদের নতুন কোনো মেসেজ দেয় কিনা বা এর আসলে গুরুত্বটা কতটুকু এবং আসলে আমাদের মূল কথা যে আমাদের প্যানিক করার কোনো বিষয় আছে কিনা। তো মেইন কথা যদি বলি, প্রথমে আমাদের যে কিছুদিন আগে মানবিক গুণাবলী টপিকটা অ্যাড হলো, মোটামুটি 5-6 নাম্বার এরকমের। তো এই জিনিসটা আসলে যে আমাদের ভয় পাওয়ার বা প্যানিক হওয়ার মতো কিছু তেমন না, বা এটা নিয়ে যে আমাদের খুব বেশি প্রিপারেশন নিয়ে আমাদের এক্সাম হলে যেতে হবে, হেডেক হবে, এমনটাও না। এটা আসলে একটু কমন সেন্সের ব্যাপার। আমি ফিজিক্যালি কীভাবে রোগীদের সাথে হয়তো ডিলস করতে পারি, আমার মানবিক গুণটা আমার ওই প্রশ্নের উত্তর প্রদানের মাধ্যমে ফুটে ওঠে কিনা, কোন অপশনটা সবচেয়ে আমার দৃষ্টিতে ভালো মনে হয়, বা মোট কথা কমন সেন্সের ব্যাপার, বা আমাদের যে মানসিক দক্ষতাটা এইটা আমরা ইনস্ট্যান্টলি অ্যাপ্লাই করতে পারি কিনা। তো এর জন্য আমরা খুব বেশি আতঙ্কিত হয়ে আসলে যদি আমাদের এই মেইন যে 95 মার্ক ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ইংলিশ জিকেতে এইগুলাতে যদি খারাপ করে ফেলি তাহলে এটা অবশ্যই শুভকর হবে না। তো মেইন কথা হচ্ছে যে মানবিক গুণাবলী নিয়ে আমাদের খুব বেশি প্যানিক হওয়ার কিছু নাই, এই একটা জিনিস। আর হচ্ছে আমাদের যে পরীক্ষার সময় ১ ঘণ্টা থেকে ১ ঘণ্টা ১৫ মিনিট করা হলো, কিন্তু আমাদের পরীক্ষার সিস্টেমে কিন্তু কোনো তেমন চেঞ্জ নেই, অর্থাৎ আগের সে ১০০টা এমসিকিউ। তো এখানে আসলে কি হতে পারে ব্যাপারটা, যেমন আগে হচ্ছে আমাদের কি আসতো, ম্যাথমেটিক্স পোর্শন কি খুব কম আসতো, যেমন হাতে গোনা ফিজিক্স কেমিস্ট্রি থেকে কয়েকটা প্রশ্ন আসতো। তো এখন হয়তো যে একদম জ্ঞানমূলক যে প্রশ্ন, একদম এক লাইনের প্রশ্ন একটা ওয়ার্ডে উঠতো, হয়তো এর সংখ্যাটা কিছুটা কমে যাবে, বা তোমার বিশ্লেষণ করে একটু উত্তর করতে হবে। Not necessary যে আমার গাণিতিক সমস্যা বা ম্যাথমেটিক্সই আসবে, বিষয়টা আসলে এমন না, বা তোমার খুব বেশি রাফ করতে হবে এই জন্য সময় বেশি দিয়েছে, ব্যাপারটা মোটেও তা না। হয়তো ম্যাথমেটিক্স গাণিতিক গুণাবলী পোর্শনটা কিছুটা বাড়বে, যে ম্যাথগুলো অবশ্যই হাতে করা যায়, যেমন পিএইচ এর ম্যাথ আমরা চাইলে ক্যালকুলেটর করতে পারি, লগের 1 থেকে 10-এর মান মনে রেখে হাতে লিখে প্র্যাকটিস করতে পারি। হয়তো এই জিনিসগুলো টুকিটাকি কিছু পোর্শন বাড়বে এবং হয়তো কোনটা সত্য মিথ্যা টাইপের বৈশিষ্ট্য নয়, মানে যেগুলা চিন্তা করতে হয়তো আগের থেকে একটু আমাদের বেশি সময় লাগবে, এই জন্য মেইনলি হয়তো আমাদের সময়টা বাড়ানো হয়েছে। তো তোমাদের জন্য পরামর্শ থাকবে, তোমরা যদি গাণিতিক অংশগুলো একদমই স্কিপ করে থাকো, আমাদের যেহেতু ডেইলি এক্সাম প্রায় শেষের দিকে, উইকলি এক্সাম, সামনে আমাদের পেপার ফাইনাল শুরু হবে, তো ওই সময়টাতে একটু গাণিতিক টাইপগুলা, বিশ্লেষণী প্রশ্নগুলা কীভাবে হাতে সংক্ষেপে কম জায়গায় তোমরা রাফ করে প্র্যাকটিস করতে পারো, এই জিনিসগুলা একটু মোটামুটি খেয়াল করো।
আশা করি আর বেশি কোনো সমস্যা হবে না এবং গুরুত্বপূর্ণ কোনো টপিকস যেন আমরা স্কিপ করে পরীক্ষার হলে না যাই, এই জিনিসটা অবশ্যই তোমরা খেয়াল রাখবে। তো আশা করি আজকের এই যে সময় বাড়ানো হলো, এখান থেকে তাহলে আমরা কি মেসেজ পাই? এক হইতে পারে আমাদের যে জ্ঞানমূলক প্রশ্ন আগে অধিক সংখ্যক আসতো, এটা একটু কম হয়ে হয়তো একটু গাণিতিক সমস্যাবলী পোর্শনটা বাড়বে, অথবা একটু বিশ্লেষণী প্রশ্নগুলো আমাদের বেশি আসবে। যেমন দেখা গেল কেমিস্ট্রির ক্ষেত্রে তোমার কিছু বিক্রিয়া আসলো, আগে তো আমাদের তেমন বিক্রিয়া আসলো না, যেমন এই জিনিসগুলা। ফিজিক্সের ক্ষেত্রে কিছু সূত্র হয়তো তোমার মাত্রা বের করতে হলো। তো এখানে তো তোমরা এই জিনিসগুলো প্র্যাকটিস করো এবং প্যানিক না করে মানবিক গুণাবলী সম্পর্কে খুব বেশি হেডেক না নিয়ে যেভাবে যে ফ্লোতে পড়তেছিলা পড়তে থাকো। ইনশাল্লাহ তোমরা অবশ্যই ভালো করবে। সকলের জন্য বেস্ট অফ লাক।